তো হ্যালো বন্ধুরা, নিউ ব্লগ নিয়ে চলে আসলাম আমি প্রশান্ত ওরফে এসপি মন্ডল ব্লগ। তো আজকে তোমাদের চরম মেলাটা খুব ভালো করে দেখাবো, তো তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো কিউট কিউট মেয়েদের পারলে কোশ্চিন করবো, তার সাথে তো পুরস্কার থাকবে, কি কি থাকবে তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা। তো টাটা। তো let's go, চলো বন্ধুরা। তো বন্ধুকে পেয়ে গেলাম মেলার মধ্যে, তাকে রিভিউ নিবো, আসো। তো বন্ধু, তোমার নাম কি?
আমার নাম সুমন।
তো তো আমি মেলায় রিভিউ করি, ঠিক আছে? তুমি যদি বলতে পারো আনলিমিটেড ফুচকা খেতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ,
তো এই মেলাটা ঘুরে তোমার কেমন লাগছে?
মেলাতে ঘুরে তো ভালো লাগছে, কিন্তু বন্ধুগুলো হারিয়ে গেছে সব, কোথায় যে চলে গেল।
হারিয়ে গেছে, মন দুঃখ হয়ে গেছে, তাই তো?
আহ, সবাই
গার্লফ্রেন্ড হয়ে গেলে যা হয়, বুঝতে পারলো বন্ধু?
ঠিক ঠিক।
তো এই দুনিয়াতে কে সুখী যদি বলতে পাও আনলিমিটেড ফুচকা খাবো আমার চ্যানেল থেকে, ঠিক আছে?
এই দুনিয়াতে কে সুখী?
হ্যাঁ, পাঁচ সেকেন্ড টাইম থাকবে।
আহ,
One two three four five, time off.
বলতে পারবো না, বলতে পারবো না।
এই দুনিয়াতে পাগলেরা সুখী। যদি বন্ধু বলতে পারতো আনলিমিটেড যত খেতে পারতো, পাঁচশো হাজার সব খাওয়াতো, কারণ আমার যাই বলতে পারি তাকে আমি দিতে মানে ফুচকা দিতে থাকি, ঠিক আছে?
আচ্ছা
তো বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, করবে।
একদম একদম, টাটা করে দাও।
টাটা।
তো ফাইনালি বন্ধুরা আবারও রিভিউ নিবো বন্ধুদের কাছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আসছে, ওদেরকে নিবো। তো কেমন এগিয়ে আসো দাদা বন্ধু। তো বন্ধুদেরকে দেখলাম হ্যান্ডসাম বন্ধুদের নাম শুনবো, তো নাম বলে দাও বন্ধু। নাম নাম পরিতোষ মন্ডল।
নাম পরিতোষ মন্ডল।
তোমার তো মেলায় ঘুরে কেমন লাগছে?
নাম নয়ন মন্ডল।
মেলায় খুব ভালো লাগছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে।
তো কোশ্চেন জিজ্ঞাসা করবো, ঠিক আছে? যদি বলতে পারো আনলিমিটেড ফুচকা খাওয়াবো। এই দুনিয়াতে কে সুখী?
আচ্ছা ঠিক আছে।
পাঁচ সেকেন্ড টাইম থাকবে, আনলিমিটেড ফুচকা খাওয়াবো, যতটি খেতে পারো।
পাগলেরা বেঁচে সুখী, পাগলেরা বেঁচে সুখী।
হ্যাঁ, একদম রাইট। তো বন্ধু একদম সঠিক অ্যান্সার বলে দিল, ঠিক আছে? তো এই বন্ধুকে একটা সহজ কোশ্চেন করবো, মেয়েরা বেশি ধোকা দেয় না ছেলেরা বেশি ধোকা দেয়?
মেলাতে একটা মেয়ে পেলাম না। মেয়েরা বেশি ধোকা দেয়, মেয়েরা বেশি।
হ্যাঁ, জোরসে বলো, তোমার গার্লফ্রেন্ড দেখতে পাবে, জোরসে বলো। বন্ধু কনফিউশনে পড়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ এই বন্ধু সঠিক অ্যান্সার বলে দিচ্ছে, ঠিক আছে? তো আনলিমিটেড ফুচকা খাওয়াবো যেটা বললাম সেটাই হবে, ঠিক আছে? তো বন্ধুর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তো সবাই?
গাইস সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নাম হচ্ছে এসপি মন্ডল ব্লগার, ওরফে প্রশান্ত মন্ডল।
হ্যাঁ, আর ওরফে প্রশান্ত মন্ডল, একদম একদম। তো thank you so হ্যাঁ হ্যাঁ Thank you so much আমার ইউটিউব চ্যানেল টাইম দেওয়ার জন্য।
subscribe করবেন, বেল আইকনটা প্রেস করে দিবেন।
বন্ধু ভবিষ্যৎ ভালো হোক এটাই চাইবো।
আচ্ছা thank you.
তো টাটা করে দাও একটু।
আচ্ছা ঠিক আছে, thank you, tata.
তো ফাইনালি বন্ধুরা যেটা বলেছিলাম যে বন্ধুকে আনলিমিটেড ফুচকা খাওয়াবো, তো ফুচকা এখন চলে আসছে, তো খাওয়াচ্ছি তো একদম।
অবশ্যই অবশ্যই।
তো তোমরা ভাবো ফেক ওই ওই জিনিসটা না, ঠিক আছে? তো দেখতে থাকো কন্টিনিউ, তাহলে বুঝতে পারবো। তো খাও বন্ধু যত খেতে পারো।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তো let's go, চলো বন্ধুরা মেলাটা ঘুরে দেখি। তো ফাইনালি তোমাদের ভালো করে দোকানগুলো দেখাবো, ঠিক আছে? তো দেখতে থাকো, তাহলে কন্টিনিউ বুঝতে পারবে। এই বন্ধু টাটা করে দে, এই একদম। তো খুব সুন্দর করে তোমাদের দেখাচ্ছি। ফাইনালি দেখতে পাচ্ছ বন্ধুরা প্রচুর ধুলে ধুলাময়। তো দোকানে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো কন্টিনিউ।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে এ টু জেড দেখানোর চেষ্টা করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো টাটা, গুড বাই, ভালো থাকো সবাই। তো এইভাবে সাপোর্ট করো।